বলো।
ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছে, বাস্তবের সাথে ভিডিওটির কোনো মিল নেই, এন্টারটেইনমেন্টের জন্য তৈরি করা হয়েছে। দেখুন, হাসুন, ভুলে যান।
হ্যাঁ হ্যালো মিরাজুল বাবু।
হ্যালো,
হ্যাঁ আমি বলছিলাম কি, এখন একটা শহরে খুব খারাপ জিনিস চলছে।
কে? আরে উকিল বাবু, আরে প্রহ্লাদা বলছেন কি?
মানে এখন কুলাঙ্গার ছেলেগুলো তাদের বাবার কাছ থেকে ডুপ্লিকেট সিগনেচার নিয়ে জমি জায়গা সব নিজের নামে করে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে।
কি আজকাল শহরে এসব ঘটছে?
হ্যাঁ, ভুল করেও আপনার ছেলেকে কোনো আপনি সিগনেচার দিবেন না, নাহলে কিন্তু আপনিও কবে তিরপালের ঘরে দিন কাটাতে হবে দালান বাড়ি ছেড়ে।
নো নো নো, আমি কোনো সময় না, আমি দিবই না তো।
ঠিক আছে, রাখলাম, সি পরে দেখা হবে।
না, আমি কেউ কেউ সহি দিব না। আমার জমি জায়গা যদি লে লাই, আমি বুড়বা খেয়ে ঘুরবো। আজ থেকে আমি কলমে হাতই দিব না, সহি মোটেই দিব না। মাগে কাগজ লে এলো, সহি টহি চাইলে ভালো দিব না।
বাবা রেশনে ফিঙ্গার মিললো না, রেশন থেকে পাঠালো, গিয়েছিলাম, আধার কার্ড ডিসকানেক্ট হয়ে গেছে তোমার।
তো কি হলো?
ডিলার বললো এখানে তোমার একটা সিগনেচার করতে হবে, না করলে মাল পাবা না তুমি।
তোকে দেখে আমাকে বুড়বাক লাগছে? তুই বলবি আমি যেখানে সেখানে সহি করে দেবো?
এমন ভাব করছো মনে হয় তোমার জমি জায়গা সব নিয়ে নিচ্ছি আমি।
ওটাই তো হচ্ছে মেন গোড়া,
মেন গোড়া মানে বুঝতে পারলাম না আমি কিছু।
বুঝতে পারিস না? না ইয়াখি চাটিয়ে দেবো, চুরুক চুরুক করে মুদবি। তুই আমার সিগনেচারটা নিয়ে নিবি, জমি জায়গা সব নিয়ে নিবি, আমি কিসে থাকবো? তিরপালের ঘরে থাকবো?
একটা সই করার জন্য এত বাড়ি গাড়ি কি এখানে কি করতে আসছে প্রশ্ন?
তোর ইমোশনাল গল্প শুনিয়া না আমাকে পটাতে হবে না, আমি সিগনেচার দিতে পারবো না।
দূর তোর বালের রেশনে কিছু বলতে দিয়েছে।
হ্যালো হ্যালো প্রহ্লাদ দা, হ্যালো, তাড়াতাড়ি আমার বাড়ি আসো তো। শুনো শুনো, খুবই দরকার, আর্জেন্ট, একবার তাড়াতাড়ি আসো।
হুম, what happen?
দেখেন তো, দেখেন তো এই কাজটা কি হয়, দেখেন তো একটু।
সইটা কে আনতে এসেছিল?
আমার ছেলে এসেছিল, বলেন শুধু জমি জায়গা লিখতে এসেছিল, বুক হাত ভেঙে ফেল দেবো ব্যাটার, কিছুই রাখবো না আমি।
নোটিশটা তো সাংঘাতিক জিনিস আছে। আপনার ছেলে আনতে এসেছিল এই সই?
হ্যাঁ, আমার ছেলে আনতে এসেছিল সইটা। বলো বলো তাড়াতাড়ি বলো, বাসটা রেডি করছি, বলো না শুধু মাথা ফাটিয়ে দেবো আজকে। জমি জায়গার ব্যাপার থাকলে বলো আমাকে শুধু এখনই।
আসলে এই বিষয়টা হচ্ছে,
কি জমি জায়গার বলো শুধু আমাকে শুধু, এটা জমি জায়গার ব্যাপারে?
দাঁড়ান আমি দেখছি তো। এটা আসলে হচ্ছে কারণ,
কি জমির ব্যাপারে?
রেশন কার্ডের।
ভালো কি মন্দ ভালো জানি না, না তার জন্য আপনাকে প্রাইভেট উকিল রেখেছি, সবসময় মানে ফোন করা মাত্র চলে আসেন, কাগজপত্র দেখাতে পারি।
হুম হুম এই যে এই রেশন কার্ডের কাগজটাতে সই করে দেবেন, হাজার টাকা দিন বিল হলো। By the way online pay করে দেবেন, আমি আসলাম। আর এই আপনার ছেলেকে সইটা দিবেন না কোনো কিছু?
এ আসেন। কোথায় আইস রে? কলমটা নিয়ে সিগনেচার করে দিছি।
আনতে পারবো না আমি,
আনবি না তা খাবি কি?
হোটেল যাই খেয়ে আসবো আমি।
বুকে পাঁচা পেয়ে মেরে ফেল দেবো এখানে। লে ধর, রেস্টুরেন্ট জমা দেগা, আর চাল টাল আটা যা পাবি লিয়ে গিয়ে যা।
রেশনে চাল খাবো না আমি।
শুন, কাগজটি রাখ রে, এখানে রাখ, সব রাখ।
কেন বাবা, তুমি রেশন যাবা নাকি?
যাবো না রে বস।
বলো।
বলো। আর খাচ্ছিস আর কুরকুর আছিস? হ্যাঁ, তুই কন্ট্রোলের চাল খাবি না, তোর লে সুপার মিনিকেট আনাচ্ছি আমি। খাবি কি রেশনের চাল?
যত সস্তা পারো খুদি ভাঙড়ি চালিয়ে চলে আসো, খেলবো।
হ্যালো, হ্যাঁ উকিল বাবু, তাড়াতাড়ি আমার বাড়ি এসো। আমার বেটা স্কলারশিপ না কিসের ফর্ম ফিল আপ করে হে, তো সহিলি বেলা তাড়াতাড়ি করছে। জমি জায়গা যদি আমার কাছ থেকে লিয়ে লাই তাহলে তোমার পেমেন্ট একটুও দিব না। তাড়াতাড়ি এসো আমার বাড়ি। দেখেন তো, দেখেন তো, একটু তাড়াতাড়ি দেখেন তো। বলেন বলেন বলেন, জমি জায়গার ব্যাপারে নাকি? বলেন তাড়াতাড়ি। তুমি শুধু একবার বলো এটা জমি জায়গা বাড়ির ঘরের ব্যাপার আছে, তারপর দেখে এলো আমার বেটা কি করবো, খুঁচা খুঁচা মারবো ওকে, ঝুলিয়ে আমার কাছে ধুই নিয়ে আসলে যাবো।
এটা আসলে আছে, এটা হচ্ছে কি,
কি জমির ব্যাপারে? কি জমির ব্যাপারে?
এটা হচ্ছে স্কলারশিপ।
মানে মানে
মানে তুমি যদি একবার এখানে সই করে দাও,
কি হবে কি হবে কি হবে? আমার জমি জায়গা নিয়ে নেবে, শেষ যাও, জমি জায়গা নিয়ে নেবে নাকি আমার?
তুমি যদি সই দিয়ে দাও আর যদি এটা জমা করে দেয় তাহলে তোমার বেটা পাঁচ হাজার টাকা পাবে।
এমন ঢং চেয়ে দিয়েছে মনে হয় এখানে আমার পাঁচ কাটা জমি লিখে নিয়ে নিলে, যেমন করে কথাবার্তা বলছে, এক কথাই বলতে পারো না। এটা স্কলারশিপের, তোমার বেটা পাঁচ হাজার পাবে।
দেখেন আমরা মানুষজনকে একটু কথাবার্তা ভেবে বলি, যদি একটা অক্ষর ভুলভাল আপনাকে বলে দিই আপনি কি আমার পেমেন্ট দিবেন? যাই হোক বুঝে নিয়েছেন, হাজার টাকা দিন।
আমার নাম হচ্ছে মিনাদুল, উকিল বাঁচতে করিনি ভুল, টাকা লিয়ে লিয়ে উঠিয়ে দিলে আমার মাথার চুল।
তুমি যদি টাকা না দাও হার বহু কেমন কে মাজবে গুল।
তোর মাগের দায়িত্ব আমি লিবো বে, তুই গুল মাজাবি না কলগেট মাজাবি না দাঁতুল ঘোষাবি, তোর ব্যাপার। পাঁচশো পেমেন্ট দেবো, ভাগেন থেকে আসবি না এখন, পরে পেমেন্ট পাঠিয়ে দেবো যা। করে নিয়ে যা কাগজটা। শোন, এই শালা সবসময় চশমা কেন পড়ছিস বাড়িতে?
এটা একটা ক্যালি, তার জন্য পড়ছি আমি।
ক্যালির আমি মুখে মুতবো। কোন বেচ্ছাদার ছেলে হইলো বে, ডাইরেক্ট আমাকে আগে দিছে মুখটা। হ্যাঁ, লজ্জা শরম বলে কিছু আছে?
তুমি কেন সবসময় পড়ছো চশমা?
দাঁড়া শালা দাঁড়া, এখানে আমার চোখে নাই বাল ঢুকিয়ে তোর কি হয়েছে ভাই? শালা আমার প্রশ্ন করছিস? করলি করলি ভিডিওটা করলি, adina comedian ছাড়বি, ফেসবুক পেজে ইউটিউবে ছাড়বি।
বাবা তুমি বুড়াতি কালে এসব পোস্ট করবা?
বুড়া চোদা হিস, শাড়ি দাঁড় ওরকম চেহারা হয়ে আছে আর বডি দেখিস।
Two thousand years later.
ঠাকুর কোন যুগ আইলো, ফুইসলে বলে বেটাতে বাপের কাছ থেকে জমি নিয়ে লিছে। আর কি কি দেখতে হবে এই দুনিয়াতে? লিছে তো লিছে, ফের বাপকে ফেলে রাখছে ফের পুয়ালের ঘরে, বেটা থাকছে ফের টাইলসওয়ালা ঘরে।
বাবা ভোটার কার্ড করবো আমি, বয়স হয়ে গেছে অনেক।
তো আমি কি করবো? আমি ভোটার কার্ড করছি।
তোমার একটা সিগনেচার লাগবে, নাহলে আমার ভোটার কার্ড হবে না।
তোর আঠারো বছর হয়নি, তোর করতে হবে না।
আঠারো বছর কুড়ি বছর হয়ে গেছে আমার,
বয়স পার হয়ে গেছে, আর করতে হবে না।
ভোটার কার্ড ছাড়া কোনো কিছু হয় না। তুমি কেমন কথা বলছো শুনি?
কই দেখি দেখি তোর কাগজটা দেখি, চেক আপ করবো তারপরে।
দেখো
শালা উকিলকে ডাকবো, উকিলকে ডাকা মাত্র হাজার টাকা নিয়ে লিছে। না আমি নিজেই দেখে নি। চশমাটা লে তো, আমার পাওয়ার ওয়ালা চশমাটা নিয়ে আসবি। এটা বুঝতে পারনো, এটা ভোটের কার্ড বানানোর জন্যই এটা আর কি ফর্মটা আছে, কিন্তু তুই এটা পাবি না এখন। তিন দিন গবেষণা করব তারপরে পাবি তুই এটা।
সামান্য একটা সিগনেচার করতে তিন দিন সময় লাগবে তোমার?
ভোটার কার্ড করবি তাড়াতাড়ি। তার মানে হলো কি জমিটি আমার নিয়ে নিবি সে। হ্যাঁ, ভোটার কার্ড লাগবে, জমি রেজিস্ট্রি করতেই লাগে ভোটার কার্ডটা, মানে রেজিস্ট্রি করে জমি টমি আমার সব নিয়ে নিবি সে লেগে ভোটার কার্ডটা তাড়াতাড়ি করছিস তুই।
হেড সব সময় তুমি মানে সন্দেহ কেন করছো তুমি?
সহে দেবো না ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তিন দিন পরে দিও তুমি।
শালা কি ব্যাপার বে, তিন দিন পরে ও রাজি হয়েছে না লিচ্ছা করে মনে হয় এটা জমির ব্যাপারে। ওর ভোটার কার্ড হয়ে গেলেই জমি খান নিয়ে নিবে আমার সব শেষ। তিরপালের ঘরে আমি, পোয়ালের তরে ওই টাইলসওয়ালা ঘরে আমি বোকাচোদা হয়ে গেল, কিন্তু আমি যে সহি দিব না। বাইচা আছি মরিনি।
তোমাদের ছেলে পিলাকে টিপ সহি দিবে, দেখে শুনে দিবে, একবার করে পড়ে নিবে, না হলে আমার রকম অবস্থা হবে, বগলা কানার রকম তিরপালের ঘরে ঘুপচিতে শুয়ে থাকতে হবে।